আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মতবাই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে বেশ কিছু রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে এসেছি আপনাদের সাথে। আজকে প্রজেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এ পাশে রয়েছে হিটাসি ব্র্যান্ডের প্রজেক্টর, এখানে রয়েছে ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, এখানে রয়েছে কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর। এছাড়াও আজকে NEC brand এবং মিৎসুবিশি ব্র্যান্ড সম্পর্কে আপনাদের সাথে প্রজেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং একটি রিকন্ডিশন প্রজেক্টর ক্রয় করার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। চলেন প্রথমে আমরা হিটাচি দিয়ে শুরু করি। হিটাচি আপনারা জানেন একটি জনপ্রিয় ব্র্যান্ড। এখানে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিটাচি ব্র্যান্ডের ED27X। এই প্রজেক্টরটি হচ্ছে 2700 লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরের সাথে দেখেন VGA port এবং হচ্ছে সিরিয়াল পোর্ট দেওয়া আছে, অর্থাৎ ক্লাসরুম, কোচিং সেন্টার এর জন্য খুব ভালো একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা পারচেস করতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা অর্ডার করবেন মাত্র 1020 টাকা আমাদেরকে অগ্রিম বুকিং দিবেন। 1020 টাকা দিলে বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রজেক্টর ডেলিভারি দিয়ে থাকি। এই প্রজেক্টরটা হচ্ছে 2700 লুমেন্স, এর মডেল হচ্ছে, আবার দেখাই দিচ্ছি, ED27X, Hitachi ব্র্যান্ডের, হিটাচি মেড ইন জাপান। এটা যে মেড ইন জাপান এটা একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখানে লেখা আছে মেড ইন জাপান, অর্থাৎ এই প্রজেক্টরটা হচ্ছে জাপানি প্রজেক্টর। আপনারা জানেন যে আমরা জাপানি রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে কাজ করি, তার ধারাবাহিকতায় যে প্রজেক্টরগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সরাসরি জাপান থেকে ইম্পোর্টেড। আর যারা একটু বেশি রেজুলেশনে চাচ্ছেন এবং বেশি লুমেন্সের চাচ্ছেন তাদের জন্য রয়েছে হচ্ছে CP-X3042WN। এটা হচ্ছে ওয়াইড স্ক্রিনের একটি প্রজেক্টর, 3200 লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটা দিয়ে যারা চাচ্ছেন যে শীতকালে ওয়াজ মাহফিলে ভিডিও ভাড়া দিবেন তাদের জন্য স্পেশাল হতে পারে, কারণ এই প্রজেক্টরটার সাথে দেখেন এবি পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, তারপর USB port রয়েছে, ল্যান পোর্ট রয়েছে। অর্থাৎ আপনাদের প্রজেক্টর দিয়ে যাবতীয় কাজ করতে পারবেন এই প্রজেক্টরটা দিয়ে। বিশেষ করে যারা শীতকালে ওয়াজ মাহফিলে প্রজেক্টর ভাড়া দিয়ে থাকেন আপনারা চাইলে এই ধরনের প্রজেক্টর নিয়ে কাজ করতে পারেন, কারণ এটা হচ্ছে 3200 লুমেন্সের খুবই ক্রিস্টাল ক্লিয়ারের একটি প্রজেক্টর। প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। 17,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা পারচেস করতে পারবেন 3200 লুমেন্সের। আমি আবার মডেলটা বলে দিচ্ছি, হিটাচি CP-X3042WN। এটা হচ্ছে 3200 লুমেন্সের projector, Hitachi made in Japan. আমাদের প্রত্যেকটা প্রজেক্টরের সাথে 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ 3 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা প্রজেক্টরটি সার্ভিস করে দিব এবং 3 মাস পরবর্তীতেও আপনারা কিন্তু প্রজেক্টরের সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন না আরেকটু বেশি লুমেন্স এবং বেশি রেজুলেশন, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হলো হিটাচির CP-X4042WN। এটা হচ্ছে 4200 লুমেন্সের প্রজেক্টর। অর্থাৎ যারা প্রজেক্টরের ভাড়ার ব্যবসা করেন, বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের লোক আছেন, ডেকোরেটরের লোক আছেন, যারা প্রজেক্টর ভাড়ায় দিয়ে থাকেন তারা একটু বেশি লুমেন্সের প্রজেক্টর খুঁজে থাকেন।
তাদের জন্য স্পেশাল হচ্ছে CP-X4042WN। এটা হচ্ছে 4200 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরের সাথেও দেখেন দুইটা HDMI port, দুইটা VGA port, LAN port, তারপরে হচ্ছে VGA port, serial port, AV port. মানে একটা প্রজেক্টর চালাইতে গেলে যে ধরনের সার্ভিসের দরকার হয়, যে ধরনের পোর্টের দরকার হয়, প্রত্যেকটা পোর্ট এই ধরনের এই প্রজেক্টরে বিদ্যমান রয়েছে। অর্থাৎ যাদের পছন্দ হচ্ছে হিটাসি, আপনারা চাইলে হিটাচির এই প্রজেক্টরটা নিতে পারেন। এটা হচ্ছে 4200 লুমেন্সের একটি প্রজেক্টর, অর্থাৎ দিনের আলোতে এই প্রজেক্টরগুলি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে প্রজেক্টর এসে দেখে শুনে আমাদের কাছ থেকে প্রজেক্টর নেবেন, তাদের জন্য আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, দোকান নং হচ্ছে 7, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রজেক্টরই হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন, অল্প ইউজ প্রজেক্টর। অনেকে আমাদেরকে বলেন যে আমরা যেন ভিডিওতে প্রজেক্টরগুলি কত ঘন্টা চলেছে এগুলো যেন বলে থাকি। আসলে এগুলো তো সরাসরি জাপান থেকে আসে, অনেক সময় এগুলো রিসেট করা থাকে, আসলে একুরেট কোনো একটা আওয়ার বলা যায় না। তবে আপনাদেরকে বলতে পারি যে প্রজেক্টরগুলি অল্প ইউজ হয়েছে, অর্থাৎ অল্প ইউজ প্রজেক্টর। এখন যারা হচ্ছে ইপসন লাভার আছেন, যেমন ইপসন লাভারের মধ্যে দেখেন ইপসনের একেবারে স্লিম একটি প্রজেক্টর, এর মডেল হচ্ছে EB-1780W। এটা ওয়্যারলেস সহ একটি প্রজেক্টর, একেবারে স্লিম কন্ডিশন, দেখতে পাচ্ছেন একেবারে মোবাইলের থেকে একটু মোটা, অর্থাৎ 1 ইঞ্চির মতো মোটা প্রজেক্টর। এটা কিন্তু 3000 লুমেন্সের একটি প্রজেক্টর। কেউ ভাববেন না এটা কিন্তু টয় প্রজেক্টর বা খেলনা প্রজেক্টর, এটা কিন্তু ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর। দেখেন এখানে জাপানি লেখা লেখা আছে, অর্থাৎ এই প্রজেক্টরটাতে সরাসরি জাপান থেকে আসছে। দেখেন জাপানি ল্যাঙ্গুয়েজেই কিন্তু লেখা আছে, এটাতে কিন্তু কোনো ইংলিশ লেখা নাই, জাপানি লেখা আছে। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 22,500 টাকা। এটা কিন্তু ওয়াইড স্ক্রিন হবে, আর রেজুলেশন হচ্ছে 1200 × 800, মানে খুব বড় সড়ো যারা একটু ডিসপ্লেতে খেলা বা মুভি দেখতে চান তাদের জন্য এই প্রজেক্টরটি স্পেশাল হতে পারে। আরেকটা কথা বলি, সামনে বিশ্বকাপ খেলা 2026 সালে, 26 সালে কিন্তু আপনাদের প্রজেক্টরের প্রাইস বেড়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা প্রজেক্টরের প্রায় 2 থেকে 4 হাজার টাকা প্রাইস বেড়ে যাবে। যারা খেলা দেখার জন্য প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, এখনই হচ্ছে উত্তম সময়, আপনারা প্রজেক্টর সংগ্রহ করে নিতে পারেন। এখানে যে প্রজেক্টরটা দেখাচ্ছি ইপসনের EB-1780W, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। 3000 লুমেন্সের প্রজেক্টর, দিনের আলোতে চালিয়ে নেবেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ একেবারে ক্লিয়ার প্রজেক্টর। এবং প্রত্যেকটা প্রজেক্টরের সাথে আপনারা 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ 3 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা প্রজেক্টর সার্ভিস করে দিব। এটা তো দেখেন HDMI port আছে, VGA port আছে, তারপর হচ্ছে USB B type port আছে, AB port আছে, অর্থাৎ সব ধরনের পোর্ট কিন্তু এটাতে দেওয়া আছে। আপনারা চাইলে এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আর যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে ইপসন প্রজেক্টর, মাত্র 11,500 টাকার প্রজেক্টর, তাদের জন্য দেখেন আছে হচ্ছে ইপসনের EB-S03। S03 এই প্রজেক্টরটা হচ্ছে 3000 লুমেন্সের একটি প্রজেক্টর এবং খুবই ক্লিয়ার একটি প্রজেক্টর। এটার মধ্যেও দেখেন হচ্ছে HDMI port আছে, VGA port আছে, তারপরে USB port আছে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা পারচেস করতে পারবেন।
আমি মডেলটা আবার বলে দিচ্ছি, EB-S03, EB-S03, মাত্র 11,500 টাকা এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর একটু ভালোর মধ্যে যারা নিতে যাচ্ছেন যে একটু রেজুলেশন বেশি, 3000 লুমেন্স, 3500 লুমেন্স, তাদের জন্য হচ্ছে CB-S05। CB দিয়ে অর্থাৎ ইবি দিয়ে যে মডেলগুলি শুরু হয়েছে, এখানে দেখেন লেখা আছে সিবি। সিবি যে মডেলটা, এটা হচ্ছে ইউরোপের মডেল, অর্থাৎ এগুলো সরাসরি জাপান থেকে ইউরোপে চলে যায়। দেখেন এখানে কিন্তু জাপানি ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এগুলো কিন্তু জাপানি প্রজেক্টর। এই প্রজেক্টরটা 3000 লুমেন্সের একটি প্রজেক্টর। এটার সাথেও দেখেন HDMI port, VGA port, তারপরে এবি পোর্ট, ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং যারা সরাসরি ভিডিও চালাতে যাচ্ছেন তাদের জন্য ভিডিও পোর্টও দেওয়া আছে, এবি পোর্টও দেওয়া আছে। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে 16,500 টাকায় নিতে পারবেন। ইপসন ব্র্যান্ডের এই প্রজেক্টরটা মাত্র 16,500 টাকায় নিতে পারবেন। অল্প ইউজ হয়েছে, অর্থাৎ একেবারে অল্প ইউজ হয়েছে। তারা এই প্রজেক্টরটি মাত্র 16,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে না, আমার আসলে HDMI port দরকার নাই, আমি কম টাকার মধ্যে প্রজেক্টর চাচ্ছি, তাদের জন্য মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় পাচ্ছেন হচ্ছে EB-825H, EB-825H, 3 LCD টেকনোলজির একটি প্রজেক্টর এবং খুবই শক্ত মজবুত একটি প্রজেক্টর। আপনারা জানেন যে আসলে আগের দিনের প্রোডাক্টগুলি খুবই শক্তপোক্ত হয়। এই প্রোডাক্টটা হচ্ছে 13-14 সালের দিকে প্রোডাক্ট। এটার সাথেও দেখেন হচ্ছে ভিজিএ পোর্ট, তারপরে AB port, USB port, LAN port এবং হচ্ছে অডিও ইন, অডিও আউট এবং হচ্ছে আপনার অডিও ইন এবং মনিটর আউট এবং ভিডিও পোর্ট, সব ধরনের পোর্ট দেওয়া আছে। অর্থাৎ আপনারা এই প্রজেক্টরটা দিয়েও কিন্তু দিনের আলোতে খুব ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। যারা বিশ্বকাপ খেলা দেখতে যাচ্ছেন তারা চাইলে এই প্রজেক্টরটা পছন্দের তালিকা রাখতে পারেন। মাত্র 10,500 টাকায় প্রজেক্টর, সাথে আপনারা শুধু একটা টিভি কার্ড লাগাবেন, প্রজেক্টরটি একটি স্মার্ট টিভি কার্ড হয়ে যাবে, স্মার্ট প্রজেক্টর হয়ে যাবে। অর্থাৎ যারা চাচ্ছেন যে প্রজেক্টরকে আপনারা অ্যান্ড্রয়েড বানাবেন, আপনাদেরকে বলে রাখি এই রিকন্ডিশন প্রজেক্টরের সাথে যদি আপনি একটা স্মার্ট টিভি কার্ড অথবা অ্যান্ড্রয়েড টিভি কার্ড কিনেন তাহলে কিন্তু এই প্রজেক্টরগুলি স্মার্ট প্রজেক্টর হয়ে যাবে। এই তো ছিল হলো ইপসনের প্রজেক্টর। যারা ইপসন লাভার আছেন আপনারা কিন্তু ইপসন নিতে পারেন। আর যারা একটু স্টাইলিশ চাচ্ছেন যে আসলে কেসিও ব্র্যান্ড যাদের পছন্দ, আপনারা চাইলে কেসিওর এই মডেলটা নিতে পারেন। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, অল্প ইউজ হয়েছে। এটার মডেল হচ্ছে কেসিও XJA146, কেসিও XJA146, 3000 লুমেন্সের একটি প্রজেক্টর, 3000 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটা খুবই ক্লিয়ার এবং ক্রিস্টাল ক্লিয়ার। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 18,500 টাকায়। দেখতে পাচ্ছেন একেবারে স্লিম কন্ডিশন। এটার পিছনে HDMI port আছে, তারপরে USB port আছে, AB port আছে, VGA port আছে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। একেবারে স্লিম কন্ডিশন এবং ফুললি মেটাল বডি। যারা আছেন হচ্ছে কেসিও লাভার, আপনারা চাইলে পছন্দের তালিকায় এই প্রজেক্টরটি রাখতে পারেন এবং খুবই ভালো কোয়ালিটির একটি প্রজেক্টর। যারা চাচ্ছেন যে 2500 লুমেন্সের মধ্যে একটু প্রাইস কমের মধ্যে নেবেন, তাদের জন্য রয়েছে হচ্ছে দেখেন XJA147, এটাও কেসিও ব্র্যান্ডের প্রজেক্টর। দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি স্টিকার এখনো আছে, অর্থাৎ এটা খোলা কাটা হয় নাই, কখনো সার্ভিস হয় নাই। আপনারা ওয়ারেন্টি স্টিকারগুলো দেখে কিনবেন। এই প্রজেক্টরটা 2500 লুমেন্স। এটার সাথেও দেখেন VGA port, HDMI port এবং হচ্ছে USB port রয়েছে, এবি পোর্ট রয়েছে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। এটা 2500 লুমেন্সের একটি প্রজেক্টর, 17,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মডেল নাম্বারটা আবার বলে দিচ্ছি, কেসিও XJ147, A147 model, মাত্র 17,500 টাকা। যারা দূর দূরান্ত থেকে নেবেন মাত্র 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আমরা এই প্রজেক্টরটি ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে পাঠাবো। আপনারা ঘরে বসে এই প্রজেক্টর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, আমরা কুরিয়ার করে পাঠাবো। প্রজেক্টর হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। আর যারা সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন, বিল্ডিং এর নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার। এটা লিফটের 6, সপ্তম তলা, দোকান নং হচ্ছে 7, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা চাচ্ছেন 3000 লুমেন্সের খানদানি প্রজেক্টর, এটা হচ্ছে ক্যাসিও ব্র্যান্ডের 3000 লুমেন্সের ডিএলপি টেকনোলজির খানদানি প্রজেক্টর বলি, কারণ এই একটা প্রজেক্টর নিবেন তো বিন্দাস 5 থেকে 7 বছর চালাবেন। এটার মডেল হচ্ছে XJM155। এই প্রজেক্টরটা ইউএসবি সাপোর্টেড, অর্থাৎ এই প্রজেক্টরের মধ্যে ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনারা চাইলে ইউএসবি থেকেও আপনাদের প্রেজেন্টেশন দেখাইতে পারবেন। এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। এই প্রজেক্টরটা মাত্র 450 ঘন্টা ইউজ হয়েছে, অর্থাৎ একেবারে ফ্রেশ কন্ডিশন। অর্থাৎ যারা চাচ্ছেন যে কেসিওর মধ্যে ফ্রেশ কন্ডিশন অল্প ইউজ প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় কেসিওর এই মডেলটা রাখতে পারেন। এটার মডেল হচ্ছে XJM155, মনে রাখবেন XJM155। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। 26,500 টাকায় 3000 লুমেন্সের খুবই শক্তপোক্ত একটি প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা চাচ্ছেন অর্থাৎ অ্যাজ লাইক বাটা জুতার মতো প্রজেক্টর, যে একটা কিনবেন লং টাইম ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে কেসিওর প্রজেক্টর। অর্থাৎ সামনে বিশ্বকাপ খেলা, যারা চাচ্ছেন যে রোডে প্রজেক্টর চালাবেন, অর্থাৎ রাস্তায় আপনারা দাঁড়িয়ে ভিডিও দেখবেন, তাদের জন্য বলছি যে আপনারা কেসিওর এই প্রজেক্টরগুলি পছন্দের তালিকা রাখতে পারেন। কারণ হচ্ছে কেসিওর প্রজেক্টরগুলির ভিডিও কোয়ালিটি আপনারা জানেন অন্য অন্য প্রজেক্টর থেকে খুবই ক্লিয়ার ভিডিও হয়, সেই ক্ষেত্রে আপনাদের পছন্দের তালিকায় কেসিওকে রাখতে পারেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। 26,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু প্রায় 1.5 লক্ষ টাকা, অর্থাৎ নতুন প্রাইস ছিল 1.5 লক্ষ টাকা, কিন্তু মার্কেটে এই মডেলটা আউট হয়ে যাওয়ার কারণে এগুলো জাপান থেকে রিকন্ডিশন হয়ে আমাদের দেশে আসে। ভিউয়ার্স, আর যারা চাচ্ছেন স্কুল, কলেজ কিংবা কোচিং সেন্টারের জন্য একেবারে ব্র্যান্ড নিউ কোয়ালিটির প্রজেক্টর, অর্থাৎ চাচ্ছেন যে একেবারে অল্প ইউজ হয়েছে, দেখতে একদম নতুনের মতো প্রজেক্টর, তাদের জন্য রয়েছে ম্যাক্সেল ব্র্যান্ডের প্রজেক্টর। এটার মডেল হচ্ছে ম্যাক্সেল MC-EX3051। এটা 3200 লুমেন্সের একটি প্রজেক্টর। আপনারা জানেন হিটাসি কিন্তু নাম পরিবর্তন হয়ে ম্যাক্সেল হয়ে গেছে, অর্থাৎ ম্যাক্সেল যে প্রজেক্টরটা এটা অ্যাজ লাইক হিটাচির প্রজেক্টর, অর্থাৎ হিটাসি এবং ম্যাক্সেল একসাথে ছিল, এখন হিটাসি বন্ধ হয়ে গেছে, ম্যাক্সেল নামে প্রজেক্টর বানাচ্ছে। এই প্রজেক্টরটা মাত্র 48 ঘন্টা ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো দাগ নাই, কিছু নাই, একদম চকচকা প্রজেক্টর। এটা কিন্তু মাত্র 48 ঘন্টা ইউজ হয়েছে। এটা তো ভিজিএ পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং ইউএসবি পোর্ট রয়েছে এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার। আমি আবার আপনাদেরকে মডেলটা দেখাই দিচ্ছি, এটা মডেল হচ্ছে, দেখেন লেখা আছে MC-EX3051, 3051। এটা ম্যাক্সেল লিমিটেড এবং খুবই ক্লিয়ার একটি প্রজেক্টর। যারা চাচ্ছেন নতুনের মতো প্রজেক্টর, অর্থাৎ একটা প্রজেক্টর কিনবেন নতুনের স্বাদ নেবেন। এই প্রজেক্টরটার প্রাইস প্রায় 60,000 টাকার মতো, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 28,500 টাকা। 28,500 টাকায় এই ব্র্যান্ড নিউ কোয়ালিটির প্রজেক্টর নিতে পারবেন। কেউ ভাববেন না এটা নতুন প্রজেক্টর, এটা কিন্তু রিকন্ডিশন প্রজেক্টর, অর্থাৎ দেশের বাইরে 48 ঘন্টা ইউজ হয়েছে এরকম প্রজেক্টর। একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রজেক্টর, কোনো দাগ নাই, ক্র্যাচ নাই, কিছুই নাই। যারা চাচ্ছেন যে একদম ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় ম্যাক্সেলের এই মডেলটা রাখতে পারেন। আমি একটু মডেলটা আবার দেখাচ্ছি, ম্যাক্সেল MC-EX3051, 3051 3 LCD projector, মাত্র 48 ঘন্টা ইউজ হয়েছে। মাত্র 48 ঘন্টা ইউজ প্রজেক্টর নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। প্রাইস মাত্র 28,500 টাকা। যারা অনলাইনে নিতে চান 1020 টাকা বুকিং দিবেন। 1020 টাকা বুকিং দিলে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করবেন। আর যারা শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন ভিউয়ার্স। আর যারা চাচ্ছেন যে আসলে আরেকটু অন্য কোনো ব্র্যান্ডের প্রজেক্টর, তাদের জন্য রয়েছে দেখেন মিৎসুবিশি ব্র্যান্ডের প্রজেক্টর। আপনারা গাড়ির ব্র্যান্ড শুনেছেন মিৎসুবিশি, বাট আজকে প্রজেক্টর দেখাচ্ছি মিৎসুবিশি ব্র্যান্ডের এবং খুবই ভালো কোয়ালিটির ডিএলপি টেকনোলজির প্রজেক্টর। এটার মডেল নাম্বার হচ্ছে, একটু মডেলটা যদি আপনাদেরকে দেখাই, EX320U, EX320U। এই প্রজেক্টরটি হচ্ছে জাপানি প্রজেক্টর এবং দিনের আলোতে খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। দেখেন এখানে লেখা আছে ডিএলপি টেকনোলজির প্রজেক্টর, ডিএলপি 3D ready, অর্থাৎ যারা চাচ্ছেন যে ছবির কোয়ালিটি ভালো হবে এবং চকচকা হবে, বিশ্বকাপ খেলাটা মন ভরে দেখতে চাই, তাদের জন্য রয়েছে মিৎসুবিশি প্রজেক্টর। আপনারা চাইলে এই মিৎসুবিশি প্রজেক্টরটা মাত্র আমাদের কাছ থেকে 16,500 টাকায় পারচেস করতে পারবেন। এটার সাথেও কিন্তু HDMI port রয়েছে, VGA port রয়েছে। আপনারা চাইলে আপনাদের টিভি কার্ড অ্যাড করে এটা দিয়ে আপনারা বিশ্বকাপ খেলা দেখতে পারবেন। অর্থাৎ একটা প্রজেক্টর দিয়ে এরকম দেওয়ালে আপনারা 300 ইঞ্চি পর্যন্ত বড় স্ক্রিন করতে পারবেন এইসব প্রজেক্টর দিয়ে, এবং দিনের আলোতে খুব ক্লিয়ার দেখা যাবে। অর্থাৎ আপনারা যারা শোরুমে আসবেন, আমাদের কাছ থেকে প্রজেক্টর দেখে শুনে বুঝে চালিয়ে প্রজেক্টর ক্রয় করে নিতে পারবেন। অর্থাৎ আমরা আমাদের কাছে আসলে আমরা প্রত্যেকটা প্রজেক্টর আপনাদেরকে চালিয়ে দেখাবো, আপনাদের চাহিদার সাথে যে প্রজেক্টরটি ফুলফিল হবে সেই প্রজেক্টরটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় মিৎসুবিশি ব্র্যান্ডের প্রজেক্টর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা চাচ্ছেন না আমি আসলে আরও কিছু ব্র্যান্ডের প্রজেক্টর দেখতে পাচ্ছি, তাদের জন্য রয়েছে হচ্ছে NEC ব্র্যান্ডের প্রজেক্টর। আপনারা জানেন যে মেডিকেল ইকুইপমেন্টগুলিতে NEC-র খুব দৌড়ঝাঁপ, NEC, 3M এগুলো। ঠিক তেমনি এই প্রজেক্টর দেখতে পাচ্ছেন NEC ব্র্যান্ডের প্রজেক্টর এবং খুবই ক্লিয়ার এবং হচ্ছে ডিএলপি টেকনোলজি একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। এই প্রজেক্টরের সাথেও দেখেন VGA port রয়েছে, HDMI port রয়েছে এবং দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার ছবি দেখা যাবে। দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার ছবি দেখতে চাইলে আপনারা পছন্দের তালিকায় NEC brand রাখতে পারেন। আর আরেকটা কথা আমাদেরকে বলি, NEC কিন্তু খুব ভালো মানের প্রজেক্টর। অর্থাৎ এনএসসি প্রজেক্টরগুলো কিন্তু নর্মাল প্রজেক্টর হয় না, বাট বাংলাদেশে ব্র্যান্ডটা পপুলার না হওয়ার কারণে কিন্তু আপনারা চিনে থাকেন না। যারা চাচ্ছেন যে শক্ত বডি এবং লং টাইম ইউজ করবেন একটি প্রজেক্টর, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এনএসি কে রাখতে পারেন। মাত্র 15,500 টাকায় আমাদের কাছ থেকে এনএসির এই প্রজেক্টরটা নিতে পারবেন। এর মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছ থেকে যদি আপনি মডেল নাম্বারটা দেখাই, এটার মডেল নাম্বার হচ্ছে এই যে এখানে আছে VE281X, VE281X। এই প্রজেক্টরটা হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর এবং হচ্ছে 1024 768 রেজলিউশনের প্রজেক্টর। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে প্রজেক্টর দেখিয়েছি, প্রজেক্টরের প্রাইস সম্পর্কে ধারণা দিয়েছি। যারা কাছে কিংবা দূরে থেকে প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, অনলাইনে প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য বার্তা হচ্ছে মাত্র 1020 টাকা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে বিকাশ অথবা নগদ করে দিবেন। এই প্রজেক্টরগুলি সুন্দর করে প্যাকেজিং করে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রজেক্টর হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। আর যারা শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের কাছ থেকে প্রজেক্টর, আমাদের কাছ থেকে প্রজেক্টর নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন, বিল্ডিং এর নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, দোকান নং 7, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে প্রজেক্টর ক্রয় করতে পারবেন। আরেকটা মেসেজ আপনাদেরকে দিই, যাদের কাছে এরকম পুরাতন প্রজেক্টর রয়েছে, আপনার প্রজেক্টরে বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন আপনার প্রজেক্টরে আলো আসে না, প্রজেক্টরে আলো কমে গেছে, প্রজেক্টরে বিভিন্ন ইরোর দিচ্ছে, প্রজেক্টর অন হচ্ছে না, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। অর্থাৎ আমরা প্রজেক্টরের each and everything service available আছে এবং প্রজেক্টরের প্রত্যেকটা প্রজেক্টরের স্পেয়ার পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার প্রজেক্টরের যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রজেক্টরের সার্ভিসও নিতে পারবেন। কারণ আমরা যেরকম প্রত্যেকটা প্রজেক্টরের সাথে 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক তেমনি আমরা একটা প্রজেক্টর সার্ভিস করলে সেই সার্ভিসেরও 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। অর্থাৎ আমাদের কাছ থেকে আপনি প্রজেক্টর কিনলেও 3 মাসের ওয়ারেন্টি পাবেন, প্রজেক্টর সার্ভিস করালেও 3 মাসের ওয়ারেন্টি পাবেন। যেহেতু সামনে বিশ্বকাপ খেলা, আপনারা খেলা দেখতে চাইবেন প্রজেক্টর দিয়ে, কারো কাছে যদি পুরাতন প্রজেক্টর থাকে, নষ্ট প্রজেক্টর, এগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।